আপনারা দেখছেন Sylhet Post TV.
আসসালামু আলাইকুম, সুপ্রিয় সিলেট পোস্ট টিভির ভিউয়ার্স, আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম। আমি এখন এসেছি ওসমানীনগরের উমরপুর ইউনিয়নের মির্জা সৈয়দপুর হতে একটি খাল বানাইয়ার হাওরে গিয়ে লেগেছে। আমি সেই দিকে যাচ্ছি, সেই চিত্রগুলো আমার নজরে পড়ল যে পানি বেড়ে যাওয়াতে অনেকের বাড়িতে পানি প্রবেশ করছে এবং এই খালের যে চিত্রগুলো সিলেট পোস্ট টিভিতে আপনারা দেখতে পারবেন। আপনারা সিলেট পোস্ট টিভির সাথে থাকুন এবং এই যে বন্যার আশঙ্কা, এই চিত্রগুলো আপনারা সরাসরি সিলেট পোস্ট টিভিতে দেখতে পারবেন।
ধন্যবাদ আপনাদেরকে সিলেট পোস্ট টিভির সাথে থাকার জন্য, এবং যদি ভালো লাগে এই চিত্রগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
আপনারা দেখছেন সত্যের সন্ধানে Sylhet Post TV.